ডেলি নিউজে তোমাদের সকলকে স্বাগত। শুরু করছি ব্রেকিং নিউজ। গোটা বিশ্বজুড়ে করোনার আপডেট। করোনা কেস 20,92,031 জনের, মৃত্যু হয়েছে 1,35,225 জনের, সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে 5,16,975 জনা। গোটা ভারতবর্ষে করোনার আপডেট 12,456 জন, মৃত্যু হয়েছে 423 জনের, সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে 1513 জনা। ভারতবর্ষে সব থেকে বেশি করোনার আপডেট মহারাষ্ট্র। মহারাষ্ট্রে করোনা আপডেট 3000 ছাড়িয়েছে, তারপর তামিলনাড়ু, নেক্সট দিল্লি। আজকের টপ হেডলাইন, দিল্লিতে একজন 19 বছর পিৎজা ডেলিভারি বয়ের দেহে পাওয়া গেছে করোনা ভাইরাস। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বললেন, লকডাউনই একমাত্র সমাধান নয়, লকডাউন বিরতি বোতাম হতে পারে কিন্তু সমাধান নয়। দিল্লিতে প্রথম চালু হলো প্লাজমা থিওরি। ভারতে গত 24 ঘন্টার মধ্যে করোনা কেস পাওয়া গেছে 941, নতুন কোভিড-19 মারা গেছে 37 জন। দিল্লিতে, দক্ষিণ দিল্লিতে পিৎজা ডেলিভারি বয়ের দেহ পাওয়া গেছে করোনা ভাইরাস। একযোগে দিল্লির 72টি পরিবারকে হোম কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে। নেপথ্যে এক pizza delivery boy. Pizza delivery বয়ের দেহতে পাওয়া গেছে করোনা ভাইরাস। মঙ্গলবার তার শরীরে করোনা ভাইরাস সংক্রমণের সন্ধান পাওয়া গিয়েছিল। তারপরই শুরু হয় তিনি কোথায় কোথায় গিয়েছিলেন, সেই হিসাবে 72টি পরিবারকে দিল্লিতে কোয়ারেন্টাইনে পাঠানো হলো। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বললেন যে, জুম সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী বললেন যে লকডাউন বিরতি বোতাম হতে পারে কিন্তু একমাত্র সমাধান নয়। তিনি সরকারকে আরও জানিয়েছেন যে সরকারের টেস্ট বেশি পরিমাণে করতে হবে, শুধুমাত্র লকডাউনের সমস্যার সমাধান হতে পারে না। সরকারকে বলেছেন টেস্ট বেশি করে প্রয়োজন করতে হবে, যে প্রকার টেস্ট হচ্ছে তার থেকে অনেক পরিমাণ বেশি টেস্ট করতে হবে। লকডাউনে কেন্দ্রের নয়া নির্দেশিকা। বন্ধুরা, আমরা সকলেই জানি 3রা মে পর্যন্ত লকডাউন কেন্দ্রীয় সরকার স্থায়ী করেছে। 20 এপ্রিল পর্যন্ত লকডাউন চরমভাবে হবে, তারপর কোনো কোনো ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। এখন আমরা দেখে নেব কোন কোন ক্ষেত্রে সরকার ছাড় দেওয়া হচ্ছে। সরকার বলেছে কিছু কিছু যেগুলো হটস্পট এলাকা সেগুলো বাদে কিছু কিছু ক্ষেত্রে কৃষি সহ বেশ কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের দুর্দশা কাটাতেই এই নির্দেশ বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। মানুষের দুর্দশা কাটাতে 20 এপ্রিল থেকে কৃষি, তথ্য প্রযুক্তি, ই-কমার্স, আন্তঃরাজ্য পরিবহন এবং বিভিন্ন সরকারি এবং সরকারি অফিস ছাড় দেওয়া যায়। যে সমস্ত এলাকা হটস্পটের আওতায় নেই সেই জায়গাগুলোতেই এই ছাড় দেওয়া হবে বলে জানানো হয়েছে।
আমেরিকা হুয়ের সব আর্থিক অনুদান বন্ধ করলো। বন্ধুরা, তোমরা জানি নাকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টুইট করে জানিয়েছেন বা সম্মেলনে জানিয়েছেন যে উনি হুয়ের সমস্ত আর্থিক সাহায্য অনুদান বন্ধ করলেন। চীনকে সাহায্য করার জন্যই এই আর্থিক অনুদান বন্ধ করে দেওয়া হলো বলে জানিয়েছে আমেরিকা। করোনা ভাইরাসের সত্যতার বিষয় গোপন রেখে চীনের সহায়তা করার জন্য হুইয়ের পদকর্তাদের দাবি জানায় মার্কিনরা। তিনি হুইয়ের সমস্ত আর্থিক অনুদান বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের খবর এখানেই শেষ। সকলকে জানাই স্টে হোম সেফ। বন্ধুরা, আজকের খবর এখানেই শেষ করলাম। নেক্সট খবর পরের দিন সকাল 7টায়।